পুলিশের বিশেষ শাখা এসবি এবং আরো বিভিন্ন বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থাগুলো, ওনারা এখন বলতে চায় যে আমাদের সংস্থার নাম ধরে কথা বলিয়েন না। আপনাদের সংস্থার নাম ধরে কথা বলবো না। আপনারা অতীতে যে সমস্ত কুকীর্তি করেছেন, আগামী দিনে ভালো কিছু করে নিজেরাই সেই সংস্থাগুলোর সুনাম ফিরিয়ে আনার চেষ্টা করুন, আমরা আর কথা বলবো না। এই হাটহাজারীতে যখন আমরা রিমান্ডে ছিলাম, ওই সমস্ত অফিসাররা এখন সকাল বিকাল ফোন করে আমাদের কাছে ক্ষমা চাইতেছেন। তারাই কিন্তু আমাদেরকে বাধ্য করেছে যে ওয়ান সিক্সটি ফোর করতে হবে এবং বিশেষ করে এই ওয়ান সিক্সটি ফোরে একজন ব্যক্তি নাম আনতে হবে, তার নাম হচ্ছে আল্লামা জুনায়েদ বাবুনগরী। অর্থাৎ বাংলাদেশে যত অরাজকতা, খুন, খারাপি, সন্ত্রাস, হত্যা সব কিছু দায় বাবুনগরী, এবং সেই স্বীকারোক্তি তারা নিতে আমাদের কাছে বাধ্য করেছে। এখানে হেফাজতের নেতৃবৃন্দ রয়েছেন যারা বিগত দিন নির্যাতিত হয়েছিলেন।